আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকদিন যাবত আপুরা বলছিলেন যে আপু এমন একটা বডি ক্রিম এনে দেন যেটা নাকি দিনেও ব্যবহার করা যাবে, প্লাস হচ্ছে রাতেও ব্যবহার করা যাবে। সো ফাইনালি নিয়েই আসলাম। এটা হচ্ছে এ কসমেটিক ব্র্যান্ডের প্রিমিয়াম লেভেলের একটি বডি ক্রিম, যেটা নাকি আপনি দিনেও ব্যবহার করতে পারবেন, প্লাস হচ্ছে রাতেও ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করাকালীন আপনার কিন্তু ডে বাই ডে প্রচুর পরিমাণে ফর্সা সুন্দর হয়ে যাবে এবং এটা কিন্তু প্রিমিয়াম লেভেলের একটা বডি ক্রিম, যেটা night cream, body cream, face wash company একদম টোটালি সব কিছু ব্র্যান্ডিং করে বানিয়েছে। এবং এই বডি ক্রিমটা আপনারা দেখলেই পছন্দ করবেন, খুব কিউটি একটা বক্সে আছে এবং এটার টেক্সচারটা খুবই সফট থাকবে, যেটা নাকি দেওয়া মাত্র স্কিনের সাথে মিশে যাবে, একটা মেকআপ ফিনিশিং একটা লুক আপনাকে দিবে। আপনি এটা পরে হচ্ছে দিনের বেলায় হচ্ছে সূর্যের আলোতে যেতে পারবেন, কারণ এটাতে SPF 50++ দেওয়া আছে। এবং এটা ব্যবহার করাকালীন ইনস্ট্যান্ট আপনি একটা ব্রাইটেনিং রেজাল্ট পাবেন এবং স্কিনের যত ধরনের কালো দাগ, অ্যালার্জির দাগ, পোড়া দাগ, যা দাগই থাকুক না কেন সব কিছু কিন্তু দূর হয়ে যাবে এটা ডে বাই ডে ব্যবহার করাকালীন। সো যারা নাকি চাচ্ছেন যে আপু ভালো মানের একটি বডি ক্রিম দেন, তাদের জন্য কিন্তু এই বডি ক্রিম কেউ মিস করবেন না, কারণ এটা কিন্তু সাদা ফর্সা।